কোশ্চেন ফাইভ, সূর্যের অবস্থান অনুযায়ী সূর্যমুখীর চলন। তাহলে সূর্যের অবস্থানের ওপর ডিপেন্ড করছে। সূর্য যদি আমার ইস্টে থাকছে, ঠিক আছে, তাহলে সূর্যমুখী ফুলের ফুলটা বেঁকে ওই দিকে আছে, ঠিক আছে। সূর্য যদি আমার ওয়েস্টে থাকছে, তাহলে সূর্যমুখী ফুল আমার বেঁকে আছে ওয়েস্টে, ঠিক আছে। তো যেদিকে সূর্য আছে সেই দিকে আমার সূর্যমুখী ফুলটা বেঁকে থাকছে। তো সেই রকম চলনের ক্ষেত্রে আমরা কি চলন বলেছিলাম? হেলিওট্রপিক চলন, তাই না?